প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ট্যাটু করা আছে, এটা সুই দিয়ে জেল পেনের কালি দিয়ে। এই ধরনের ট্যাটু আপনাদের যাদের করা আছে রিমুভ করতে চাচ্ছেন, যোগাযোগ করবেন ছোটন ট্যাটু লেজার পার্লারে। এছাড়া এই ভাইয়ের হাতে একটা করা আছে, এই যে দুইটা ট্যাটু, এই একই ধরনের জেল পেনের কালি দিয়ে করা। এই ট্যাটুগুলো আমরা লেজার মেশিন দ্বারা রিমুভ করে থাকি। আপনারা দেখতে পাবেন আমরা কিভাবে লেজার মেশিনে রিমুভ করি। আমাদের ইউটিউব চ্যানেল আছে ছোটন ট্যাটু লেজার পার্লারে। এই দুটো ট্যাটু একই ক্যাটাগরির, এটা সুই দিয়ে জেল পেনের কালি দিয়ে করা। এই ট্যাটুগুলো একটা অথবা দুইটা সেশনে ক্লিয়ার হয়, ডবল করে লেজার করলে একটা সেশনে ক্লিয়ার হয়ে যাবে। আমাদের কাছে CO2 laser আছে রিমুভ করার জন্য, আপনারা যোগাযোগ করবেন ছোটন ট্যাটু লেজার পার্লারে। এছাড়া মুখের তিল, আঁচিল, কাটা দাগ, জন্মদাগ এগুলো রিমুভ করানো হয়।
হয়েছে, একবার একবার মারছে। বাইরের ক্যামেরা অস্থির।
আসলে অস্থির ক্যামেরা।